ফুলতলি সাবর গেছে এক বেটা গেছে দাওয়াত লইয়া, অখান কইয়া আমি আটাইলিমু। দাওয়াত লইয়া গিয়া কইল, "সাব, আপনে আমার মার লাগি দোয়া করউক্কা।" তার বাড়িত দিছে দাওয়াত দিয়া। দোয়া করলা সাবে। ই মানুষটা কইল, "অইতো নায়, আপনে কবরর গালাত গিয়া দোয়া করা লাগবো।" আল্লার অলিয়ে কইলা, "রে আমার সময় নাই, আমার ব্যস্ততা বেশি, দোয়া তো করলাম।" মানেও না। কয়, "সাব, আপনে আমার মার কবরর গালাত গিয়া দোয়া করা লাগবো, কারণ আমার মার লাগি আপনে কবরর গালাত দোয়া না করলে আমার দিলে শান্তি পাইয়ার না।" আল্লার অলি বাধ্য অইয়া কবরর গালাত গিয়া জিয়ারত করিয়া অউ বাইচ্চারে লইয়া দোয়া করলা। গলা কাটা মুরগি যেলা জবে করলে মরার আগে দেখবা জমিনর মধ্যে ছাটাছাটি করতে থাকে। ই মানুষটা, ই ছেলেটা অলাখান ছাটাছাটি করা শুরু করছে। আল্লার অলি দেখি আর সহ্য করতা পারলা না। তারে লক্ষ্য করিয়া কইল, "বাবা, কেনে তুই ছাটাছাটি করস, তুই কেনে দোয়ার মধ্যে অত বেশি পেরেশানি করলে?" ই মানুষটায় জবাব দে, কয়, "গো আল্লার অলি, এইন অইলা আমার মা, আজকে আমার মার কবর জিয়ারত আপনারে দি করাইয়া দোয়াখান আপনে করলা। আপনে জানইননি, যখন আমি আমার মার কবরর মধ্যে আই, আমি আর সহ্য করতাম পারি না। আমি যখন ছোট আছলাম, আমি অসুস্থ অইগেছলাম, কলেরা বেমারে আমারে দেখা দিলাইছিল। কারণ আগর যুগো কলেরা বেমার যে মানষর দেখা দিছে, আর বাঁচতো পারছে না। ই মানুষটা জবাব দে, কয়, "ও ফুলতলি সাব, আমি কলেরা বেমারে আমারে দেখা দিলাইছিল, আমারে চাটির মধ্যে, বাটির মধ্যে ঘর থাকি বার করিয়া নিয়া মাটির বিছানাত আমারে চাটিত রাখি দিলাইছইন। সবে আমার আশা ভরসা ছাড়ি দিছইন, আমি আর জমিনর মধ্যে বাঁচতাম নায়। ও সাব, অউ সময় আমার মা জননী, আমি সুস্থ অইয়া জানলাম, ভিজা কাপড় লইয়া আমি সন্তানর শিয়র খালো দাঁড়াইয়া মাটির মধ্যে সেজদা দেওয়া শুরু করলা। আর আমার আল্লার গেছে অউ দোয়াখান করা শুরু করলা, আল্লাহ, আমার বাইচ্চারে অত বড় বেমার দিছো, আমার বাইচ্চা এখন বাঁচতো নায়, কলেরা বেমার দিলাইছো। আমি মা তুমার গেছে দাবি করিয়া কইয়ার, আমার বাইচ্চার বেমার খানরে শিফা বানাইয়া দেও। আল্লার বন্দায় কয়, ও সাব, আমার মায় আও দোয়াখান করলা, ও আল্লাহ, আমার হায়াত যুদি জমিনর মধ্যে বাকি থাকে আর আমার বাচ্চার হায়াত যুদি শেষ অইযায়, আমি মা হিসাবে দাবি করিয়া কইয়া যাইয়ার, আমার হায়াত খানরে কাটিয়া আমার বাচ্চারে দান করিয়া দেও। সাব জানইননি, আমার মায়ে যে দোয়া করছিলা, আমি সন্তানর হায়াত শেষ অওয়ার কথা, ই জমিনর আলো আমি দেখার মতো নায়। আল্লাহ তাআলা এমন ভাবে আমার মার দোয়ারে কবুল করিলাইলা। আসরর আজান অইলো, আসরর নামাজ পড়ে দুনিয়া ছাড়িয়া আমার মা জননী চিরদিনর লাগি বিদায় নিলা গিয়া।